তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো food SI তোমরা যারা আবেদন করেছিলে তার কিন্তু এক্সামের জন্য যে অ্যাডমিট কার্ড, সেই Admit Card download করার জন্য লিঙ্ক কিন্তু অলরেডি অ্যাক্টিভ করে দেওয়া হয়েছে। তো তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটি কিভাবে ডাউনলোড করবে সেটি কিন্তু আমি আজকে তোমাদের এই ভিডিওতে দেখাবো। সবার প্রথমে তোমাদেরকে পিএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের কিন্তু অ্যাডমিটটি ডাউনলোড করতে হবে। তো সবার প্রথমে Admit Card download করার জন্য তোমরা এখানে দেখতে পাচ্ছ ডান দিকে সবার উপরে তোমরা একটা অপশান দেখতে পাচ্ছ, এই ক্যান্ডিডেট কর্নারের নিচেই একটা অপশান দেখতে পাচ্ছ তোমরা অ্যাপ্লাই অনলাইন। এই অ্যাপ্লাই অনলাইনের উপরে তোমাদেরকে সিম্পলি ক্লিক করে দিতে হবে। যখনই তুমি এই অ্যাপ্লাই অনলাইনের উপরে ক্লিক করবে তোমাদের সামনে পেজটি একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। সবার প্রথমে তুমি স্ক্রোল করে একটু নিচে চলে আসবে। নিচে চলে আসার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই নাও। অ্যাপ্লাই নাও এর নিচে তোমরা দেখতে পাচ্ছ Admit Card download. এই অ্যাডমিট কার্ড ডাউনলোডের উপরে তোমাদেরকে সিম্পলি ক্লিক করে দিতে হবে। যখনই ক্লিক করবে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো সিম্পলি তুমি এখানে স্ক্রোল করে নিচে চলে আসবে। নিচে চলে আসার পর তোমরা এখানে একটি ডেট দেখতে পাচ্ছ, এখানে 16ই মার্চ অ্যান্ড এখানে 17ই মার্চ। তো তোমাদের কিন্তু এখানে এক্সাম 2 দিন চলবে, 16 এবং 17ই মার্চ তোমাদের এক্সাম চলবে। তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ একটি লিঙ্ক ডাউনলোড Admit Card. তো সিম্পলি এখানে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। যখনই ক্লিক করবে পেজটি একটু কিন্তু লোডিং হবে। তো তুমি এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু লেখা রয়েছে এখানে Admit Card download. তো সবার নিচে তুমি এখানে চলে আসবে। তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু লেখা রয়েছে অ্যাডমিট কার্ড ডেট সার্চ। এখানে তুমি যখনই ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এরকম দুইটি অপশন ওপেন হয়ে চলে আসবে। তুমি যদি এখানে তোমাদের অ্যাপ্লিকেশান এনরোলমেন্ট আইডি দিয়ে তোমার Admit Card download করতে চাও তাহলে তোমাদেরকে এখানে সিম্পলি ক্লিক করে দিতে হবে। এবং তুমি যদি তোমার নামের দ্বারাই তোমার Admit Card download করতে চাও তাহলে তোমাদেরকে সিম্পলি এখানে ফার্স্ট নেমের উপরে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে তোমার এখানে ফার্স্ট নেমটি সিলেক্ট করতে হবে। তারপর তোমার ডেট অফ বার্থ ফিল করতে হবে। তো ডেট অফ বার্থ ফিল করার পর তোমরা নিচে এখানে দেখতে পাচ্ছ ডাউনলোড। এই ডাউনলোডের উপরে সিম্পলি তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। যখনই ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু তোমাদের যে অ্যাডমিট কার্ডটি সেটি কিন্তু ডাউনলোড হয়ে চলে আসবে। তো তুমি এখানে দেখতে পাবে তোমার এক্সাম কোথায় পড়েছে, কত তারিখে পড়েছে, কখন তোমার এক্সাম শুরু হবে, সব কিন্তু এখানে তোমাদের ডিটেলস দিয়ে দেওয়া থাকবে। তো অ্যাডমিটের যে পিডিএফটি রয়েছে সেই পিডিএফটি ডাউনলোড করার জন্য সিম্পলি তোমাদেরকে স্ক্রোল করে নিচে চলে আসতে হবে। নিচে চলে আসার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ একটি প্রিন্ট অপশান। এই প্রিন্ট অপশানে ক্লিক করলে তোমাদের কিন্তু যে অ্যাডমিট কার্ডটি রয়েছে সেই পিডিএফটি কিন্তু ডাউনলোড হয়ে চলে আসবে। তো তুমি কিন্তু সেটি ডাউনলোড করে পিডিএফটি বের করে নিতে পারবে। তো এইভাবে সেম প্রসেসে তোমরা কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে। তো Admit Card download করার জন্য যে লিঙ্কটি, সেই লিঙ্কটি কিন্তু আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো তোমরা সেখান থেকে কিন্তু এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সেম প্রসেসে Admit Card টি ডাউনলোড করতে পারবে।